হ্যালো বন্ধুরা, এখন হলো বিকেল চারটে, প্রায় সাড়ে চারটে। এখন আমরা বসেছি আমড়া নিয়ে।
এখানে দানা তোর বাপেরে দিল ভাই।
হুম, বাবাকে একটা কেটে দিও। অনেকদিন পরে টক টক কিছু খাচ্ছি। এখন যেতে হবে পড়াতে। একটা ব্যাচ পড়িয়ে বাড়িতে এসে গেছি। এখন বাড়িতে শানু পড়ছে, টুনু পড়াশোনা করছে না, টুনু একটু পরে পড়াশোনা করবে। তো আমি মানে পড়াতে গেছিলাম, তখন এত খিদে পেয়ে গেছিল, তারপর মাকে ফোন করে বলে দিলাম যে একটু পাস্তা রান্না করো, অনেকদিন পাস্তা রান্না করে না বাড়িতে। আর শনি রবিবারে তো আমি টাইমও পাই না, কারণ রবি সোম সব প্রত্যেক মানে চারটে পরপর চারটে সপ্তাহেই আমার পরীক্ষা থাকবে, আমি একটা দিনও ফ্রি থাকবো না। তো ওর জন্য মা এখন করে ফেলেছে ম্যাগি প্লাস চাউমিন, একটুখানি ছিল চাউমিনও দিয়ে দিয়েছে। তো টিফিনটা করে নি।
বিবি।
হুম হুম
বিবি বিবি তোরও দিন ওই আনলো।
সস লাগিয়েই দিয়েছি। হুম, মুখ কি করে। প্রায় এক ঘন্টা মতো পড়িয়ে বাড়ি চলে এসেছি, কারণ এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর এত পরিমাণে আকাশে মেঘ হয়েছে। মা ফোন করে বলছে তাড়াতাড়ি বাড়ি চলে আয়, বৃষ্টি শুরু হলে আর বাড়ি আসতে পারবি না, কারণ মানে যা মেঘ দেখা যাচ্ছে বৃষ্টি শুরু হলে আজকে সারা রাত ধরে বৃষ্টি হবে, আর থামবে না। তো বাড়িতে চলে এসেছি, এখন একটু রেস্ট নেবো, তারপর রাতের খাবার খেয়েই বসে পড়বো পড়তে। দেখো আমাদের টুনো রাখি পড়েছে, আর রাখির কালারেরই মালকিস্ট।
এটা কে কালারের?
এই যে
লাকি মাকি
আজকে আমার মাসি এসেছে, এই দেখো এটা ভিডিও হচ্ছে।
কে রে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার মাসি এসেছে আর আমার দাদু এসেছে।
ও ভিডিও হাই করো, হাই এমনি করো, ভিডিও করছে, মানে ভিডিও হচ্ছে, হাই।
দাদু একটু হাই করে দাও, হাই হাই করে দাও, হাই। তো অনেকদিন পর দাদু আর মাসি এসেছে, তো এবার আমি একটু চেঞ্জ করে নিই। আরেকজন মালকিস্ট পেয়ে দেখো খুলে খাওয়া শুরু করে দিয়েছে। ঘরে ঘরে ইসে হবে, ওই ঘরে গিয়ে খা যা। একটা আমাকে দে।
তোমার জন্য একটু ক্যাডবেরি রেখেছি।